চুমুকেই শান্তি। এক একটায় দুই তিন গ্লাস খেয়ে অলরেডি কাঁপাকাঁপি শুরু করে দিছে, বুঝছেন? পুরো মাখায় ফেলছে, বাজে অবস্থা। তো আমরা আছি হচ্ছে এই মুহূর্তে শহীদ মিনারে। এই যে অনেক মানুষ, অনেক মানুষ শহীদ মিনারে, মানুষের ভিড়। তো মূল কাহিনী হচ্ছে যাব হচ্ছে মাঠা খাইতে মুন্সিগঞ্জ। তো চারটা বাইক নিয়ে আমরা চলে যাই, জিক্সার, এস এফ, কেপিআর আর একটা কি হিরো হাং। মোটামুটি আলদি বাজারের কাছাকাছি চলে আসছি, কিন্তু একদম গ্রামীণ পরিবেশে কুয়াশা, এই যে কিচ্ছু দেখা যায় না। এটা হচ্ছে আমরা এস এফ এ আছি, Gixxer S F F I A B S. এটার স্টক হেডলাইট যেটা সেটাই অনেক আলো। এই যে আপার আপার দিলে মোটামুটি ফগ লাইট লাগে না। এ রবিন, আমি তো জানতামই না যে এটার আপারের অবস্থা অনেক ভালো, তো ফগ লাইট দরকার হয় না। চলে আসলাম সেই বিখ্যাত আলদি বাজার। এখানে এসে যে অবস্থা, রাত বাজে ভোর পাঁচটা বারো, মানুষ আর মানুষ, দুইটা বাইকের জন্য অপেক্ষা। এই যে মাঠা, মানে আমি অবাক হয়ে গেছি যে এত মানুষ, আমি তো ভাবতেই পারি না যে এত মানুষ হবে। এই দেখেন, এই তিনটা লিটার কত ভাই?
দেড়শো টাকা ভাইয়া।
লিটার দেড়শো। এটা কি ইমন মাঠা?
হ্যাঁ, ইমন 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 একের জিনিস।
এই যে, এই যে, এই যে কি অবস্থা, কি অবস্থা রবেন, টেস্ট কেমন? এ ধরেন একটু ধরো, আমি একটু খাই দেখি কি অবস্থা। এই যে, এই যে অস্থির অস্থির। কে এক একটা মাতাল হয়ে যাইতেছে, এক একটায় দুই তিন গ্লাস খেয়ে অলরেডি কাঁপাকাঁপি শুরু করে দিছে, বুঝছেন?
চুমুকেই শান্তি।
কিন্তু আমার কাছে তো মাঠার চেয়ে লাচ্ছি মনে হইতেছে। দেখো, হ্যাঁ
না না লাগছে না, দই দই।
জায়গায় কিছু ঘটনা আছে, দোকান হচ্ছে অনেকগুলা, সব দোকানে ভিড় নাই, একটা দোকানে শুধু ভিড়। এটা হচ্ছে অরিজিনাল। এটা ওনারা বলছিল যে ওই আলদি বাজারের মেইন হচ্ছে একটা দোকান, ওদের দুই তিনটা দোকান আছে। এখানে আমি দেখতেছি সব দোকানেই মোটামুটি ফাঁকা, কিন্তু একটা দোকানে ভিড়। এবং এই মাঠাটা আবার একটু টেস্ট আলাদা। আমি ওই দোকানে দুই গ্লাস খাইছিলাম, এই দোকানে এসে শুধু কাপে এক প্যাক খাইছিলাম, ওটা খাওয়ার পরে দেখছি যে টেস্ট আলাদা।
A little longer than a few minutes later.
তো নামাজের সময় হয়ে গেছে, আমরা নামাজ পড়লাম। নামাজ পড়ার পরে এখন হচ্ছে আমাদের মোটামুটি শেষ। আমরা হচ্ছে আপনার চার ছয় নয় লিটারের মতো টোটাল নিয়ে নিছি বাসার জন্য। আর এখনও যে ভিড়, প্রচণ্ড ভিড়, বাজে কয়টা, ছয়টা তেইশ, প্রচণ্ড ভিড় এখনও। আর এখানে একটু ব্যাপার আছে, শেষে আমরা যে দোকানটা থেকে পার্সেল নিছি ওটা হচ্ছে অরিজিনাল দোকান, মানে কমল ঘোষের দোকান ওটার নাম। এই দেখেন এখনো ভিড়, প্রচণ্ড ভিড়। এই ওটা হচ্ছে কমল ঘোষের দোকান। আর ফার্স্টে হচ্ছে আমরা এই দোকানটা খাইছিলাম, এই মাঠাটা একটু মিষ্টি লাগছে। আর ওই কমল ঘোষের দোকান থেকে যেটা খাইছি ওটা হচ্ছে আপনার একদম অরিজিনাল, টক টক লাগছে, হালকা ভাল লাগছে, এই জন্য আমরা ওইটাই নিলাম। এবং ওইটাই হচ্ছে আলদির অরিজিনাল যে পুরনো মাঠার দোকান সেটা। আপনারা চেষ্টা করবেন ওই কমল ঘোষের দোকানটা বের করতে আগে। কমল ঘোষের দোকান বের করা ছাড়া এই যে আশেপাশে অনেক দোকান হয়েছে, ওগুলার কোয়ালিটিতে একটু সমস্যা আছে। এই যে এটা হচ্ছে কমল ঘোষের দোকান থেকে নেওয়া, আর প্রথমে খাইছিলাম যে দোকানটা থেকে ওইটা থেকে না। ঢেলে দিছে মাঠা নিতে গিয়ে পুরো মাখায় ফেলছে, এ মাখায় ফেলছে, মাখায় পুরো মাখায় ফেলছে, মানে বাজে অবস্থা। আচ্ছা ঠিক আছে, আহ আজকে আল্লাহ হাফেজ, আমরা এখন আবার চলে যাবো। Tata bye bye. আর যেটা বললাম কমল ঘোষের দোকানটা হচ্ছে অরিজিনাল। ওই যে একটা সাইনবোর্ড দেখবেন, এরকম একটা সাইনবোর্ডে লেখা, আমার ভিডিওতে দেখছেন আপনারা একটু আগে, ওটা হচ্ছে অরিজিনাল দোকান। টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, পিস।